এখনকার মেম্বারের বউ যাবি ঝাঁটা দিয়ে বেরোবি, ওই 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 মেম্বারের বউয়ের ওই রক্ত লাড়ার জন্য আমার যাওয়া লাগবে, ঝাঁটা দিয়ে পিটবি। বাপরে কি মশান! মেম্বারের দ্বারা আমাকে বসে সবাদ কথা বহুবার মেম্বর মেম্বর। তাই বলেছে আমাকে ভোট দেন, আমি ইউনিয়ন মাদক মুক্ত করব। শুনে আমার কলজে শুকে যায়। হাইরে হাজার হাজার পুলিশ বাহিনী আছে, কত নেতা মন্ত্রী, এরা পারলো না। মেম্বর তুই মানে করছি যে মাদক মুক্ত কর্ম, তোর বাপুও পারবে না। এই কথা কর না গা, ওটা খালি ওটা কয়া খালি ভোট নেয় পাগল। আবার কত নেতা এসে আমাকে বসে বন্ধ করে কয় বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা মুসলমান, নামাজ পড়বেন। আমার উঠে আমার থানাতে এক নেতা খালি যেটি যায় সেটি খালি কয় নামাজ পড়বেন। পরে হুন্ডলে পরের দিন ওর বইয়ের কাছে করছি, কে ভাবি সত্যি করে তো আপনার স্বামী নামাজ পড়ে? কত অজু করতেও দেখিনি আমি। খালি নামাজ পড়ার কথা কোথায় শুক্রবার করে যায়, খালি নামাজের কথা কলি দেশে মানুষ ভোট দেয় তো, খালি নামাজের কথা কলি পাগল হয়ে ভোট দেয়। আবার মেলা নেতাকে দেখেছি তারা এসে করছে আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি বিপুল ভোটে আমাকে জয়যুক্ত করার জন্যে। মাথার থেকে পা পর্যন্ত দেখলে একটা ভোটের সেলের দাগ নেই, ওক বলে বিপুল ভোট দিতেছে। 14 সালে 154 জন এমপি বিনে ভোটে ডিক্লেয়ার দিতেছে। কথা কয় না রে। আর ওই কইতে বিপুল ভোট, বিপুল ভোট, বিপুলের কয় কেজি বিপুল লে? আবার ভোটের আগে কয় হ্যাভি ওয়েট নেতা, সব বোনের তাহলে রেলগাড়ির মতো ভারী হ্যাভি ওয়েট। হ্যাঁ কথা কন নাকি আপনারা? সাহস কি রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাভি ওয়েট নেতা, হ্যাভি ওয়েট নেতাতে দাড়ি কামালো কে? জিজ্ঞাসা করতে আপনি দাড়ি কামালেন কে? কোথায় জীবন বাঁচান ফরজ। হয় না মোনাজাত করছি। আচ্ছা তুই মোনাজাত জানি না কবার লাগিস কে? কোথায় আল্লাহ বঙ্গবন্ধুকে জাহান্নামের সর্বোচ্চ মর্যাদায় স্থান দেন। কথা কন না? এগুলো দোয়া যদি আল্লাহ কবুল করে আমার মাথা খারাপ হয়ে যায়। আবার এই 5ই আগস্টের 1.5 মাস আগে আমাকে প্রধানমন্ত্রী বলছে আপনার আল্লাহ আল্লাহ করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন এই দেশটা খুনি আর জালেমের হাত থেকে বাঁচায়। ওই দোয়াই কবুল হতো রে পাগল, আমাকে কিছু করা লাগেনি। হ্যাঁ কত কর। বগুড়া ঠনঠনে বাস স্ট্যান্ডের একতা গাড়ির মালিক না হানিফ না হয় শাহ ফতে আলীর ওই ড্রাইভার যদি বলা হতো কন্ট্রাক্টর, ভাই তুমি তো 35,000 টাকা ভাড়া পাও ঢাকাত গেলে, তোমাকে 1 লাখ টাকা দেবো, তুমি এই কোরআনটা নিয়ে সংসদ স্পিকার কবে যে কোরআন দিয়ে না দেশ চালান তো, উনি কবে আমার 1 লাখ টাকা দরকার নেই।
এক কোরআন লিয়ে যাওয়ার জন্য 1 লাখ টাকা দিলে বাস খালি বাস, কোন প্যাসেঞ্জার তুলবে দেবো না, খালি কোরআন লিয়ে যাওয়ার সংসদ দিয়ে আসবো, ওর মাথা খারাপ হয়ে যাবে। আমি 1 লাখ টাকা চাই না, কোরআনও নেবো না। হ্যাঁ কতক্ষণ গলার আওয়াজ সব বাধা দিলে হেরেম শরীফ দখল হলো। তখন আবু জেহেল করছে পারিজ্জা, আল্লাহু আকবার। কি বলছে? পারিজ্জা মানে যে হুঙ্কার মারছে, উমরের ধারে কাছে যাওয়ার মরদ মক্কাতে কেউ ছিল না। আল্লাহু আকবার। কি শক্তি! 2.5 ঘন্টার মুসলমানের কি কুয়াত। আর 70 বছর নামাজ পড়ছি, শয়তান আরো গাও টিপে দেয়। আর উমর ফারুক অর্ধেকটা পৃথিবীর বাদশা রাস্তা দিয়ে হেঁটে গেছেন, শয়তান 40 দিন হাঁটেনি। কি শক্তি! এটি বাপ একলা একলা তাহাজ্জুদ পরে হজ করে মসজিদে যায়, ওই ধারতি বেটা শুয়ে আছে, একটা দিন বেটা জানে না যে বাপ কোনটি যায়। হ্যাঁ, আর অর্ধেকটা পৃথিবীর বাচ্চা ইনি রাস্তা দিয়ে একা একা হেঁটে যাচ্ছে। কমপক্ষে 200 জন পুলিশ হলে গিয়ে একটা এমপি বাড়ির থেকে বাড়াবে পারে। আর সরকার যদি বাড়ায়, ঢাকার থেকে বগুড়া পর্যন্ত 2200 গেট আর 16,000 পুলিশ। তাও বাঁশি ফুকাতে ফুকাতে একই সাইজের গাড়ি 500 গাড়ি নিয়ে আসছে, কোন গাড়ির মন্ত্রী আছে কেউ কর পারে না। তা আবার কার্বন লাগাচ্ছে গ্লাস। হে আর উমার ফারুক অর্ধেকটা পৃথিবীর বাদশা একা একা রাত্রে ঘুরতেছে, একবার ওপেন ফিল্ডে, আল্লাহু আকবার, ওপেন ফিল্ডে ঘুরতেছে। কি হিম্মত, কি সাহস, কি ন্যায় পরায়ণতা, আল্লাহু আকবার। ওমর ফারুক একদিন মরুভূমির প্রান্তর দিয়া সামনের দিকে যাচ্ছেন, হঠাৎ করে হাঁটতে হাঁটতে দেখে দূরে নজর চলে যায় একটা জঙ্গলের ভেতরে টিম টিম করে আলো জ্বলছে।
প্রধান অতিথি আসছে।
লিল্লাহে তাকবীর, প্রধান অতিথির আগমন, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ উনি এসেছেন। আমি বলতেছিলাম উমার ফারুক রাস্তা মরুভূমির প্রান্তর দিয়ে যাচ্ছেন, ঠিক একটা জঙ্গলের ভেতরে ঝুপড়ির ভেতরে টিম টিম করে আলো জ্বলছে। সুবহানাল্লাহ। উনি চলে গেলেন, উনি চলে গেলেন। উনি গিয়া ওই আলোর কাছে চুপ করে দাঁড়ালেন। কিছুক্ষণ দাঁড়ানোর সাথে সাথে
করে না
ভাই চেয়ার দেন, ভাই বস।
ভাইরা আমার, উমার ফারুক কিছুক্ষণ ওয়েট করার পর ওই ঘরের ভেতর থেকে একজন যুবতী মেয়ের যন্ত্রণার কান্না উমারের কানে পড়ে গেল। কিছুক্ষণ পর একজন যুবকের আর্তনাদের কান্নার আওয়াজ উমারের কানে পড়ে গেল। উমার ফারুক বুঝতে পারলেন কে দুইটা মানুষের কান্না, কি হয়েছে ঝুপড়ির ভেতরে। উমার ফারুক বাহির থেকে বললেন, রে ঝুপড়ির মালিক, কি বেদনা, কি যন্ত্রণা, কি দুঃখ, কি সমস্যা একটু বলো না, আমি কি তোমাদের এই সমস্যা জানতে পারি না? ভেতর থেকে যুবকটি বলল, ও বেদুইন, কি যন্ত্রণা বলো না। বেদুইন ভেতর থেকে বলল, রে পথিক, আপনার কাজে আপনি যান, আমাদের কি যন্ত্রণা আপনাকে বলে লাভ হবে না। উমার ফারুক বললেন, বেদুইন, ও যুবক, কি ঘটনা আমাকে একটু বলো না। যুবকটি বললেন, ও পথিক, আমার একটা নববধূ প্রথম গর্ভবতী, আজকে তার প্রসব বেদনা উঠেছে, এখানে আমি আর আমার স্ত্রী ছাড়া কেউ নাই, প্রসব কাজে সহযোগিতা করার জন্য কোনো মহিলা নাই, আমার স্ত্রীর কোনো উপকার করতে পারি না, আমার স্ত্রী যন্ত্রণায় কাতরাচ্ছে, কাঁদতেছে, আর আমিও তার সাথে ওই যন্ত্রণার ভাগী হয়ে আমিও কাঁদি, এটাই হলো আমার ঘরের অবস্থা। উমার ফারুক শোনার সাথে সাথেই এক মিনিটও দেরি করলেন না, দৌড়ে চলে গেলেন নিজের বাড়িতে। গিয়ে বললেন, আব্দুর রহমানের মা, তাড়াতাড়ি করে ওঠো, তাড়াতাড়ি করে ওঠো। এত জোরে চিৎকার দিয়ে বললেন। ওনার স্ত্রী উঠলেন ঘুম থেকে, কি ব্যাপার এত তাড়াহুড়া করছেন কেন, কি সমস্যা আপনার? বলে, প্রাণের স্ত্রী, তাড়াতাড়ি করে ওঠো, আজকে তোমাকে আল্লাহর জান্নাত ক্রয় করতে হবে, আজকে জান্নাত ক্রয় করতে হবে। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, জান্নাতের জন্য আপনি তো সারা রাত দিন চেষ্টা করছেন, দৌড়াদৌড়ি করছেন, আপনি কেন জান্নাত ক্রয় করলেন না? উমার ফারুক বললেন, প্রাণের স্ত্রী, আজকের রাত্রিতে যে জান্নাত বিক্রয় করবেন আল্লাহ, ওই জান্নাত পুরুষের জন্য নয়, ওই জান্নাত নারীদের জন্য। জোরে কন্যা মারহাবা। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, বুঝতে পারলাম না আমার জন্য কেমনে বিক্রয় হবে সেই জান্নাত। উমার ফারুক বললেন, স্ত্রী তুমি শোনো, ওই মরুভূমির প্রান্তরে একটি ঝুপড়ির মধ্যে একটা মহিলার প্রসব বেদনা উঠেছে, কোনো নারী নেই তাকে হেল্প করার জন্য।
এত যন্ত্রণা, সেও কাঁদে, তার স্বামীও কাঁদে। তোমাকে এক মিনিট আর দেরি করতে হবে না। তুমি যদি জান্নাত ক্রয় করো, একটু নতুন পুরাতন তুমি কাপড় নাও। আমি বাইতুল মাল থেকে কিছু গমের আটা, জবের আটা, খোরমা, খেজুর, জয়তুনের তেল, পেঁয়াজ, রসুন, আদা নেই, আমরা দুই মানুষ চলে যাব মরুভূমির প্রান্তরে। তাড়াতাড়ি করে যদি ওই মহিলার সন্তান প্রসব করা দিতে পারো, তুমি কি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। অর্ধেকটা পৃথিবীর বাদশা ওই ইহুদির বইয়ের শোল ধরবে নিয়ে যাচ্ছে নিজের স্ত্রী। এখনকার মেম্বারের বউ যাবি ঝাঁটা দিয়ে বেরোবি। ওই ওই মেম্বারের বইয়ের ওই রক্ত লাড়ার জন্য আমার যাওয়া লাগবে, ঝাঁটা দিয়ে পিটবি। বাপরে কি মশান! মেম্বারের দ্বারে আমাকে বসে থেকে সবাদ করছে বহুবার, মেম্বর মেম্বর। তাই বলেছে আমাকে ভোট দেন, আমি ইউনিয়ন মাদক মুক্ত করব। শুনে আমার কলজে শুকে যায়। হাই রে, হাজার হাজার পুলিশ বাহিনী আছে, কত নেতা মন্ত্রী, এরা পারলো না, মেম্বর তুই মানে করছি যে মাদক মুক্ত কর্ম, তোর বাপুও পারবে না। এই কথা কন না গা, ওটা খালি ওটা কয়া খালি ভোট নেয় পাগল। আবার কত নেতা এসে আমাকে বসে বন্ধ করে কয় বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা মুসলমান, নামাজ পড়বেন। আমার উঠে আমার থানাতে এক নেতা খালি যেটি যায় সেটি খালি কয় নামাজ পড়বেন। পরে হুন্ডলে পরের দিন ওর বইয়ের কাছে খুঁজি, কে ভাবি সত্যি করে তো আপনার স্বামী নামাজ পড়ে? কত অজু করতেও দেখিনি আমি। খালি নামাজ পড়ার কথা কোথায় শুক্রবার করে যায়, খালি নামাজের কথা বলি দেশে মানুষ ভোট দেয় তো, খালি নামাজের কথা বলি পাগল হয়ে ভোট দেয়। আবার মেলা নেতাকে দেখেছি তারা এসে করছে আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি বিপুল ভোটে আমাকে জয়যুক্ত করার জন্যে। মাথার থেকে পা পর্যন্ত দেখলে একটা ভোটের সেলের দাগ নেই, ওক বলে বিপুল ভোট দিতেছে। 14 সালে 154 জন এমপি বিনে ভোটে ডিক্লেয়ার দিতেছে। কথা কয় না রে। আর ওই কইতে বিপুল ভোট, বিপুল ভোট, বিপুলের কয় কেজি বিপুল লে? আবার ভোটের আগে কয় হ্যাভি ওয়েট নেতা, সব বোনের তাহলে রেলগাড়ির মতো ভারী হ্যাভি ওয়েট। হ্যাঁ কথা কন নাকি আপনারা? সাহস কি রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাভি ওয়েট নেতা, হ্যাভি ওয়েট নেতাতে দাড়ি কামালো কে? জিজ্ঞাসা করতে আপনি দাড়ি কামালেন কে? কোথায় জীবন বাঁচান ফরজ। না, হ্যাভি ওয়েট নেতা নয়, হ্যাভি ওয়েট ইমান দরকার। ওই উমার ফারুকের হ্যাভি ওয়েট ইমান ছিল, আল্লাহকে ভয় করেছে, এই জন্য দুনিয়ার সব মানুষ তাকে ভয় করেছে।
ওমর ফারুক বাইতুল মাল থেকে পিঠে খাদ্য খোরাকের বস্তা উঠালেন, স্ত্রীকে নিলেন, চলে যাচ্ছেন রাস্তা দিয়া, মরুভূমির প্রান্তর দিয়া। মাঝপথে যাওয়ার পর উমার ফারুক বলছেন, প্রাণের স্ত্রী, একটা সাবধান বাণী শোনেন, একটা সাবধান বাণী শোনেন। বলে কি শুনবো বলেন? উনি বললেন, আমি যে খলিফা, তুমি যে খলিফার স্ত্রী, ওই বেদুইনকে তুমি আমাদের পরিচয় দেবা না। কি সাবধান বাণী! আর আমাদের দেশত চার হাত দিতে পারে ওটি নেম পিটে দিতেছে অমুক নেতার সৌজন্যে। কথা কন নাকি আপনারা? অমুক নেতার সৌজন্যে চারটা ইটে পারে কি নেতাগিরি করছে। আর অর্ধেকটা পৃথিবীর বাচ্চা স্ত্রী মানা করেছে, খবরদার, আমি যে খলিফা আমার পরিচয় দেবে না। আল্লাহু আকবার! নেতা কারে বলে? আমাদের দেশে এমনও গেছে নেতা কোনো কাম করেনি, তাও মিশাই পাচ্ছি নেতারা কথা প্রচুর কাজ করছে। এই কথা কন না কেন? আমাদের সবার যত কথা কথা বলছেন ওগুলো যদি মোট বলি, কোরআন হাদিস কোয়ারই সময় নেই। এই 16 বছরের দেশ চলছে পামি আর গ্যাসে। কথা কন না কেন? গ্যাস পাম্প দিতে দিতে করছে কি 15 আগস্ট মিলাদ পড়ছে, বুঝছেন? এখন এই বাঘ মারার এক হুজুর মিলাদ পরে দোয়া করছে, মাবুদ বঙ্গবন্ধুকে যারা সপরিবারে হত্যা করেছে আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দাও। কে রে, ওটা আমার মতো লোক থাকলে খুঁজে পদ্ম নি তো কবার কোনো কি তুই কলু কি রে? হ্যাঁ কত কর। ওই শিক্ষা প্রতিমন্ত্রী রৌমারির মোনাজাত করছে। আচ্ছা তুই মোনাজাত জানি না, কবার লাগিস কে? কচ্ছে আল্লাহ বঙ্গবন্ধুকে জাহান্নামের সর্বোচ্চ মর্যাদায় স্থান দেন। কথা কন না কেন? এগুলো দোয়া যদি আল্লাহ কবুল করে আমার মাথা খারাপ হয়ে যায়। আবার এই 5ই আগস্টের 1.5 মাস আগে আমাকে প্রধানমন্ত্রী বলছে, আপনার আল্লাহ আল্লাহ করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন এই দেশটা খুনি আর জালেমের হাত থেকে বাঁচায়। ওই দোয়াই কবুল হতো রে পাগল, আমাকে কিছু করা লাগেনি। হ্যাঁ কত কর। এদেশে আল্লাহর আইন চালু হলে মানুষের হানাহানি মারামারি কিচ্ছু থাকবে না। আল্লাহু আকবার। কারা কারা আল্লাহর আইন চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
হ্যাঁ, সংসদে দালো, কিসের ঘরত? ঘরত গেলে দাদা মরেছে, বুড়া বাপ মরছে, কথা ঠিক কিনা? এই কোরআন রসুলের সময় একটা কোরআন ছিল, তখন বাইন্ডিং ছিল না। রসুলের জীবদ্দশায় কোরআন বাইন্ডিং হয়নি কি হুজুর? পরবর্তীতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন বাইন্ডিং করছে। এক কোরআনে 10 বছর শাসন করার পর 12.5 লক্ষ বর্গ মাইল আমার রসুল বলছেন খয়রুল কুরুনি কারনি, আমার যুগ সেরা যুগ, এক কোরআন। আর এখন আমি হিসাব দিই, বাংলাদেশের চট্টগ্রামে জেলা আছে না, ওখানে হাটহাজারী মাদ্রাসা আছে, ওখানে 72,000 কপি কোরআন আছে। এরপরে লালবাগ ঢাকা, ওখানে 35,000 কপি কোরআন আছে। বগুড়া জামিল মাদ্রাসা 22,500 কপি কোরআন আছে। বাংলাদেশে 90,000 মাদ্রাসা আছে, কওমিয়া, আলিয়া, হাফিজিয়া, ফুরকানিয়া, মহিলা, নুরানিয়া, লক্ষ লক্ষ কোরআন আছে। বাংলাদেশে একটা বাড়ি যদি 4টে ছেলে থাকে, এই 4 ছেলের স্ত্রীর কাছে 4 কোরআন, আর শাশুড়ির কাছে একটা, তাহলে কয়টা হলো? তাহলে এক বাড়ির যদি 5টা থাকে, তাহলে 100 বাড়ির কত? গ্রাম আছে 68,000, কত হাজার কোটি কোরআন আছে জানেন? তে মোট তো ঘরতি আছে। আপনার বাড়ি এক ঘর, পীরের খানকে এক ঘর, তবলিগের আমিরের এক বাড়ি, জামাতের নেতার এক বাড়ি, হাজির এক বাড়ি, সব ঘরে ঘরে তো কোরআন আছে। শান্তি আছে? এই একটা কোরআন যদি আজ থেকে 5-6 মাস আগে যদি বলা হতো বগুড়া ঠনঠনে বাস স্ট্যান্ডের একতা গাড়ির মালিক না হানিফ না হয় শাহ ফতে আলীর ওই ড্রাইভার যদি বলা হতো, কন্ট্রাক্টর ভাই তুমি তো 35,000 টাকা ভাড়া পাও ঢাকাত গেলে, তোমাকে 1 লাখ টাকা দেবো, তুমি এই কোরআনটা নিয়ে সংসদ স্পিকার কবে যে কোরআন দিয়ে না দেশ চালান তো, উনি কবে আমার 1 লাখ টাকা দরকার নেই, এক কোরআন নিয়ে যাওয়ার জন্য 1 লাখ টাকা দিলে বাস খালি বাস, কোন প্যাসেঞ্জার তুলবে দেবো না, খালি কোরআন নিয়ে যাওয়ার সংসদ দিয়ে আসবো, ওর মাথা খারাপ হয়ে যাবে। আমি 1 লাখ টাকা চাই না, কোরআনও নেবো না। হ্যাঁ কত কর। তাহলে এতগুলো কোরআন থেকে শান্তি নাই, কিন্তু একটা কোরআন খালি সংসদত যাওয়া লাগবে। কথা কন না? তখন ওই কথাগুলি ঠিক করছেন না। কবরের ভেতর যে কয়টা প্রশ্ন হবে, রাজনৈতিক প্রশ্ন, পলিটিক্যাল প্রশ্ন, প্রথম বলা হবে মান রব্বুকা, তোমার রবকে ছিল, আলাস্তুবে রব্বিকুম, আর ওয়াই বলেছিল আল্লাহ, আমরা বলেছি কলু বালা। জমিনে আসলাম, 10 বছর বয়স হলো, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্বজাহানের যিনি পালনকর্তা রব, তার জন্য জন্ম, ঠিক কিনা? আমি আবার নামাজের রুকুত গেলাম, সুবহানা রব্বিয়াল আজিম, তারপরে সেজদাত গেলাম, সুবহানা রব্বিয়াল আলা। এইভাবে রবের জপমালা করতে করতে 60 বছর 70 বছর পর আপনি কবরে গেলেন, কথা ঠিক কিনা? কবরে গেলেন, এখানে আবার আপনার টেস্ট করা হবে, মান রব্বুকা, তুমি কোন রবের আইন মানছ, তোমার রবকে ছিল। আমি যদি আল্লাহর আইন না মানতে পারি, রব দুই প্রকার, একটা রব্বে কবির, রব্বে সগীর। ছোট রব হলো আপনার হলো পিতামাতা, তারা কোন সন্তান লালন পালন করে কি করে না, দুধ খাওয়ায়, টানা ধয়, কত ফিডার খিলায়, কত প্যাম্পাস পরে দেয়। প্যাম্পাস দেখেনি? আমরা যখন ছোট ছিলাম, আমি 1976 সনে 2 বছর গ্যাপ দিয়ে দাখিলি পাস করছি, 76 সনে। আর যেগুলো নেতার দুধ বাড়াচ্ছে লাখ দেয়া, ওরা সমাজের কি রি? আর আমাকে কয় হুজুর বাড়ি কোনটি? আমি তখন কই তোর বাড়ি কোনটি? হ্যাঁ কথা কর। বাপরে বাপরে, পিচ্ছি নেতা সাংগঠনিক সম্পাদক। আর আমাকে কাছে কয় হুজুর দেখে শুনে কথা কবেন। আমিও তখন কই আমি কোরআন মুখস্থ করে যাচ্ছি, দেখে করতে বহু টাইম লাগবে, তাহলে তুমি পাশে বসে থেকে কয়া দাও, আমি শুনে শুনে কম। ওই ঝাড়িয়া দৌড় মারছে, হ্যাঁ তোর কথা ঠিক কিনা? আমাকে বাদী হিসেবে ঠিক করে সারা বাংলাদেশ কারাগারে পরিণত করেছে। আমাকে কম টাকা লাইনি ভাই, এই ফাঁপড় থেকে আমাকে ধরে নিচ্ছে, সবার থেকে ধরে নিয়েছে। এই বগুড়া সদর থানার ছিল, অজু করার পানি দেয়নি, পায়খানার প্যানের উপর দাঁড়িয়ে অজু করছি। এই বিএনপির নেতা অদুদ নেই ভাই, অদুদ আর মান্নান মেম্বার এই সাতগ্রামের, এর সাথে আমাকে ধরে নিয়ে চলে। আমি সবাদ বক্তৃতা করে শুয়ে আছি, পারে একে ধরিলে চলে যাচ্ছে। আমার হুন্ডা ব্যাগ মোবাইল মোটামুটি থাকলো। আমার করছে সামান্য না সুট্টানো মামলা দিচ্ছি, কালকের মধ্যে বাইরে হয়ে যাবে। কি সিটের বাড়ি। 26 দিন জেলখানা থাকলাম, 26 দিন। এখন যেদিন জেলখানা ঢুকাচ্ছে আমার স্যান্ট আপ করছে, আমি টুই মাথা ছিল, চুল কাটতে আনা দেরি, এখনো চুল বড় হবে, সময় নেই চুল কাটবো কখন। তো চুল আনা বড় আছিল, তো জেলখানার মধ্যে ঢুকাচ্ছে। কোন এইদিকে আগে তো 4-5 বার ঢুকেছি, আবার এর নতুন করে আবার সবার থেকে ধরে নিচ্ছে। ওর বিছনা এখনো থুয়ে যাচ্ছি আমি ওটি। এখন ওই এক পুলিশ করছে গেটত ভাই, করছে হুজুর টুপি খোলেন। কে? করছে আপনার চুল বড় আনা সন্ধে হচ্ছে। বাপরে টুপি, তো চুল বড় আসতে কি হবে? কোথায় না টুপি খোলেন। তো টুপি খুললাম। জেলখানার পুলিশ বা ভয় করলো, কি কর্ম, ওরা যা করছে ওরাই তো দেশের সব। তো টুপি খুলেছি, এখন ওই পুলিশ করছে হুজুর চুল হতে না হাত দিয়ে বাড়ি মারেন। কে? কোথায় গাঁদা টাদা তো থাকে, কি বদমাইশ রে। পরে ওই এই মামলা পর আর একটা মামলা হলো নন্দীগ্রামের। তা আমি তথ্য নিয়ে দেখি 40 বছর আগে আমি বিয়ে পড়াচ্ছি। আমি বিয়ে করার 12 বছর আগে থেকে ইমামতি করি, 40 বছর আগে বিয়ে পড়াচ্ছি। সেই বর বিয়ে করে নিয়ে গেছে, ওই বরের আবার সোল হচ্ছে, সেই সোল 13 সালে আমার নামে মামলা দিয়েছে। ওই দিন থেকে লাখত মাটি দিয়েছি, জীবনে বিয়ে পড়াবো না, তোরা বউ পাস কেন করে দেখি তো। হ্যাঁ তোর কথা ঠিক কিনা?
কি আশ্চর্য কথা রে, আল্লাহর কথা খবর লাগে আমাকে উপর কি জুলুম। আবার কেউ কেউ করছে না ভা ভালোই হচ্ছে, গায়ের মানুষ তো কয় ভালো আছে। আবার যখন 15 দিন 26 দিন এক মাস পর বাইর হয়ে যায় তখন কয় আসছে রে। জেলখানা ঢুকলে আমার আপন মানুষ পাওয়া যায়। এই যে আপনাকে বগুড়ার একটা নেতা মাসুদ কমিশনার নেই ভাই, এই খাটো করে আমার সাথে একসাথে জেল ছিলাম আমি, 123টা মামলা, একটা মানুষকে এক মামলা দিলি বাড়ির হাত।